আপনারা দেখছেন আরেকটি মিছিল কিন্তু যাচ্ছে এগিয়ে। আমরা যদি একজন বোনের সাথে একটু কথা বলি, এই আন্দোলন আপনাদের কতদিন চলবে?
রাজাকার। যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য বিচার না পাবো ততদিন পর্যন্ত চলবে।
প্রধানমন্ত্রী যে কালকে আহ্বান করলো, এই আহ্বানে সাড়া দিবেন না আপনারা?
আহ্বান কিসের আহ্বান? আমরা যেটা চাই ওটা দিতে হবে। আমাদের বোনদের গায়ে, ভাইদের গায়ে কেন
তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই,
আপোষ নাই?
যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি মেনে নেয় আপনাদের দাবি,
অবশ্যই যদি মেনে নেয়, কিন্তু এই ছাত্রলীগ যারা আমাদের অত্যাচার করছে, যারা আমার বোনদের গায়ে, ভাইদের গায়ে অত্যাচার করছে, ছাত্রলীগ নিষিদ্ধ করা চাই। ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে।
আপনারা দেখছেন গাজীপুর শিববাড়ি রুটে বিশাল একটি মিছিল, বুয়েট এবং অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় নেমে বিশাল একটি মিছিল নিয়ে তারা বের হয়েছে।
রাজাকার, রাজাকার।
গাজীপুর থেকে আজকে আমি যে হাসান আপনাদের দেখাচ্ছি কোটা আন্দোলনের আজকের আন্দোলনকারী শিক্ষার্থীদের গাজীপুর শিববাড়ি রুটের অবস্থান এবং মিছিল। তারা কিন্তু শিববাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। শিববাড়ির দিকে যদিও আমরা আরো কয়েকটি মিছিল এগিয়ে যেতে দেখেছি, আমরা সেইখানে শিববাড়িতে আইন শৃঙ্খলা বাহিনীরও কিন্তু অবস্থান আমরা দেখেছি।
কোটা নামে।